আমরা এখন পুরো বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে হোক স্কুল কলেজ কিংবা বিশ্ববিদ্যালয় আমরা একটি জিনিস লক্ষ্য করছি যে আমাদের যারা শিক্ষক রয়েছেন শিক্ষকদেরকে একটি বাধ্যতামূলক পদত্যাগ করানোর একটি ট্রেন্ড চালু হয়েছে যে জায়গাটি নিয়ে আসলে কথা হচ্ছে এবং কথা হওয়া উচিত এবং এই জায়গাটিতে আসলে প্রশ্ন রয়েছে প্রথম কথা হচ্ছে কোনো একজন শিক্ষক যদি কোন একটি রাজনৈতিক দলের হয় বা মতাদর্শকে বিশ্বাস করে এটার কারণেই আমি তাকে পদ থেকে বাধ্য করতে পারি কিনা আবার আরেকটি কথা এখানে রয়েছে সেটি হচ্ছে এই পদত্যাগ করানোর আছে কিনা বা আমি আমি এমন অথরিটি কিনা এটি করতে পারি কিনা আমাদের বিশেষ কিছু চিন্তা করতে হবে আসলে আমরা আমাদের জায়গা থেকে যা স্টুডেন্ট রয়েছে রানিং তারা অনেক শুধু মনে করি যে আমরাই মনে হয় পদত্যাগ করাচ্ছি কিন্তু আমরা জানি না এর পিছনে আসলে কি কি ঘটনা রয়েছে কিংবা কি কি প্রেক্ষাপট রয়েছে যেমন আমি আমার বিশ্ববিদ্যালয়ের উদাহরণ দিয়ে যদি বলি এই বিশ্ববিদ্যালয়ে একটি দল শিক্ষকদের একটি দল যারা তখনকার ক্ষমতাসীন রাজনৈতিক দলের একটি মদপুষ্ট তারা ছিল সেই জায়গা থেকে তারা যখন আমাদের এই যে আন্দোলন এই আন্দোলনের বিপক্ষে দাঁড়িয়েছিল আবার অল্প কিছু শিক্ষক আছে এই সংখ্যাটি খুবই কম তারা একদম নিউট্রাল জায়গা থেকে আমাদের আন্দোলনের পক্ষে দাঁড়িয়েছিল আবার একটা বড় সংখ্যক শিক্ষক ছিল যারা আমাদের আন্দোলনের ঠিকই পক্ষে দাঁড়িয়েছে কিন্তু তারা আমাদের স্বার্থ চিন্তা করে নয় বরং বরং এই স্বার্থ চিন্তা করে দাঁড়িয়েছিল যে এরপরে যদি কোন রাজনৈতিক দল ক্ষমতায় আসে তারা ওই রাজনৈতিক দলের আসলে একটি গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার তখন তারা এই ফলটি ভোগ করবে অর্থাৎ আলটিমেট এখানে দুইটি ভাগ রয়েছে আমরা আমাদের এটি মনে করার কোনো কারণ নেই যে আগের যে দলটি ছিল যারা আমাদের বিপক্ষে ছিল তারা বাদ সবাই আমাদের পক্ষে বরং ব্যাপারটি এমন নয় আমরা যদি স্কুল কলেজের ক্ষেত্রে এই বিষয়টি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো হয়তো কোন শিক্ষক হয়তো আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিল কিন্তু থাকে বলেই তাকে আমি পদত্যাগ করাতে পারি কিনা বা করানো উচিত কিনা যে কেউ যে কোনো রাজনৈতিক আদর্শে বিশ্বাসী হতে পারে কিন্তু আমার প্রশ্নটি হচ্ছে ওই রাজনৈতিক আদর্শে বিশ্বাসী হয়ে তিনি কি ক্ষমতার অপব্যবহার করে শিক্ষার্থীদেরকে চরম ভাবে বাধা দিয়েছেন কিনা শিক্ষার্থীদেরকে হেনস্থা করেছেন কিনা কিংবা শিক্ষার্থীদেরকে কোনো ফেলেছেন কিনা এই বিষয়গুলো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যদি এই তার বিরুদ্ধে এরকম একটি প্রক্রিয়া পদত্যাগ করানোর জন্য যে বাধ্য করা এটি আমি করতে পারি কিনা এই অথরিটি আমার আছে কিনা আমরা আমাদের জায়গা থেকে মনে করি এটি একটি নিয়মতান্ত্রিক আইন প্রক্রিয়ার দিকে যাওয়া উচিত এবং এটি তদন্ত সাপেক্ষা হওয়া উচিত যদি পিছনের কিছু ঘটনা লক্ষ্য করি তাহলে কি বিষয়গুলো দেখব আমরা দেখব প্রত্যেকটি স্কুলে আওয়ামী লীগের তোষামতি করে তেলবাজি করে ডমিনেট করেছে আরেকটি শিক্ষক ছিল আরেকটি গোষ্ঠী যার আসলে চুপ ছিল ওই পুরো সময়টুকুতে এমনটি ভাবার কোন কারণ নেই যে তারা নিউট্রাল ছিল তারা তাদের জায়গা থেকে হয়তো এমন আরেকটি একটি দলের ছিল যে দলটি তখন ক্ষমতায় ছিল না এখন বর্তমান সময় এসে ওই শিক্ষকদের উদ্দেশ্য হচ্ছে উপরের জায়গাগুলোতে প্রিন্সিপাল হোক কিংবা হচ্ছে প্রফেসর হোক কিংবা ভিসি হোক বা এরকম যে কোনো হেডমাস্টার হোক যে পদগুলোতেই হোক না কেন ওই পদগুলোর ওই মানুষগুলোকে সরাতে হবে যদি আমি সরাতে পারি তাহলে আমি এখন ওই পদটিতে গিয়ে বসতে পারবো এটার কারণে তারা আসলে কি করছে তারা তাদের কিংবা কিংবা কিছু স্টুডেন্ট বিভিন্ন ভাবে মোটিভেট করে কিংবা কিছু স্টুডেন্ট যারা অতি উৎসাহী বা যাদেরকে সহজে আসলে ইমোশনালি ডিভেন্ড করা যায় ওই স্টুডেন্টদেরকে বিভিন্নভাবে প্রভাবিত করে তারা এরকম একটি মত তৈরির চেষ্টা করছে ওই টিচারদেরকে নামানোর জন্য বলার সময় এমন ভাবে বলছে যেন একজন ফেরস্তা কিন্তু আলটিমেটলি তার উদ্দেশ্য ওইটাই যে ওই শিক্ষককে স্টুডেন্টদের মাধ্যমে সরিয়ে স্টুডেন্টদেরকে যা স্টুল হিসেবে ইউজ করা হয় সরিয়ে তাকে ওই পদটিতে গিয়ে বসতে হবে এটি হচ্ছে তার উদ্দেশ্য আবার এখানে আরো বিশেষ কিছু বিষয় রয়েছে বিষয়গুলো হচ্ছে এরকম যে টিচারদের মধ্যে কিছু নোংরা পলিটিক্স রয়েছে আসলে আগে হয়তো পূর্ব কোন শত্রুতা ছিল বা পূর্বের কোন একটি রাগ বা ক্ষোভ ছিল যে রাগ বা ক্ষোভটিকে আবার এখন মেটানোর জন্য তারা এই ব্যবস্থাটুকু গ্রহণ করে স্টুডেন্টদের সাইটটা ওই সাইটটা কিন্তু আসলে জানে না এর ভিতরে কি কি রয়েছে এই দেখা যায় কিছু স্টুডেন্ট কে ব্যবহার করে আশেপাশের কিছু ছেলে যে ছেলেগুলো আসলে এরকম কোনো কিছু চিন্তা না করে কিছু টাকা দিয়ে ওই ছেলেগুলোকে প্রভাবিত করা যায় কিংবা অন্য কোনো সুবিধা দিয়ে প্রভাবিত করা যায় কিংবা পরবর্তীতে কোনো একটি পদ পদবীর সুবিধা দিয়ে আসলে ওই ছেলেগুলোকে প্রভাবিত করা যায় ওই সামগ্রিক বিষয়গুলো দিয়ে এই কাজটি করা হচ্ছে কিন্তু আমাদের জায়গা থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটি সেই কথাটি হচ্ছে এই কাজটি একজন টিচারকে এরকম করে বাধ্যতামূলক পদত্যাগ করানোর কাজটি আমাদের নয় এই কাজটি আমরা করতে পারি না এই কাজটি কেন করতে পারি না কারণ হয়তো আপনি একজন শিক্ষক এটি করান কিন্তু এর প্রভাব পুরো বাংলাদেশের শিক্ষক সমাজে পড়েছে আমার তো স্কুলে ওই প্রাইমারি স্কুলের এমন অসংখ্য শিক্ষক রয়েছে যাদেরকে আমি অনেক বেশি শ্রদ্ধা করি যারা আমার জীবনের শিক্ষা গুরু যাদের হাত দিয়ে আমি আজকে এই অবস্থায় এসেছি আমার ওই এমন একজন শিক্ষকের মনে হতে গিয়ে প্রভাবটি করেছে যে তার একজন কলিগ কলিককে আরেকজন শিক্ষককে স্কুল কলেজে যারা বাবার বয়সের সমান যারা দাদার বয়সের সমান এমন বয়সের একজন মানুষ যিনি আমার শিক্ষক তাকে যদি স্কুলের বাচ্চারা গিয়ে এইভাবে একদম মব জাস্টিসের মাধ্যমে যা ইচ্ছা তাই বলছে যেভাবে ইচ্ছা সেভাবে অপমান করছে করে একদম বাধ্য করছে ওই পত্র থেকে পদত্যাগ করতে পুরো বাংলাদেশের শিক্ষক সমাজের উপরে এটির একটি মানসিক ভাবে বড় প্রভাব পড়ে যেটি পুরো বাংলাদেশের শিক্ষক এবং ছাত্রদের যে সম্পর্ক ওই সম্পর্কের জায়গায় গুরুত্বপূর্ণ একটি প্রভাব ফেলে এবং আমাদের যে এই যে সম্পর্কের জায়গাটি এটি ভবিষ্যতের জন্য খুব খারাপভাবে নষ্ট হয় আমরা আমাদের শিক্ষার পরিবেশ নিয়ে কথা বলি সেখানে যদি আমার শিক্ষক এবং শিক্ষার্থীদের যে এই পরিবেশ এই পরিবেশটি ঠিক না থাকে এই সম্পর্কটি যদি একটি তিক্ততার পর্যায়ে চলে যায় তাহলে আলটিমেটলি এটি কিভাবে সম্ভব আলটিমেটলি এই শিক্ষার উন্নয়নটি কিভাবে সম্ভব সবচেয়ে বড় কথা হচ্ছে ওই শিক্ষক যদি দোষী হয় তাহলে আমরা আইন নিজের হাতে তুলে নিচ্ছি আর যদি দোষী না হয় তাহলে আমরা আইনটি ভঙ্গ করছি যার কোনটি আসলে আমরা করতে পারি না যেটি করছি হচ্ছে আইনগতভাবে অন্যায় আমাদের জায়গা থেকে আসলে স্পষ্ট বার্তা প্রশাসনের প্রতি প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের স্পষ্ট বার্তা হচ্ছে এটি যদি কোনো একজন শিক্ষক ওই ফ্যাসিল সরকারের তোষামোধি করে কিংবা তেলবাজি করে বা ভালো সাজার উদ্দেশ্যে শিক্ষকদের উপরে কোনো শিক্ষার্থীদের উপর কোনো হামলা করে কিংবা শিক্ষার্থীদেরকে অত্যাচার করে নির্যাতন করে অন্য কোনো শিক্ষকের বিরুদ্ধে নিপীড়ন করে তাহলে আইনগত ব্যবস্থা অভিযোগ করাও মামলা করক এটা আইনগত প্রক্রিয়া যান কিন্তু কেউ যদি এভাবে আইন নিজের হাতে তুলে নেয় কাউকে যদি বাধ্য করে আমি প্রশাসনকে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের পক্ষ থেকে অনুরোধ জানাই ওই সকল আপনি ওই সকল শিক্ষার্থীদের পিছনের উদ্দেশ্য কি কে তাদের এই কলকাঠিটি নাড়ছে কে তাদেরকে প্রভাবিত করছে কি উদ্দেশ্যে প্রভাবিত করছে এটি আপনারা তদন্ত করে ব্যবস্থা করুন প্রয়োজন হলে ওই যে শিক্ষার্থী যারা অল্প কিছু শিক্ষার্থী করছে সকলে কিন্তু এটি করছে না আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে দেখেছি শিক্ষার্থীরা নিজে আবার ওই সম্মানিত শিক্ষকদেরকে তাদের শপথে ফিরিয়ে নিয়ে আসছে আমরা আমাদের জায়গা থেকে বলি যারা উদ্দেশ্য প্রবণিত ভাবে এই কাজগুলো করছে তাদের উদ্দেশ্যে আপনারা তদন্ত কমিটি প্রয়োজনে ওই সকল শিক্ষার্থীদেরকে আপনারা আইনের আওতায় নিয়ে আসুন যারা এই কাজটি করছে কারণ ওই সকল শিক্ষার্থী না ইভার আমিও কোনো অথরিটি না আমারও কোন অথরিটি নেই যে আমি আইন নিজের হাতে তুলে নিব কিংবা আমরা এমন কোনো অথরিটি নেই আমি একজনকে পদত্যাগ করতে বাধ্য করব সেই জায়গা থেকে আমাদের স্পষ্ট যেটি বার্তা সেটি হচ্ছে পুরো বাংলাদেশকে আমরা যদি এগিয়ে নিয়ে যেতে চাই তাহলে শিক্ষা আর একটি সুস্থ পরিবেশ লাগবে এবং এই পরিবেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দুটি স্টেকহোল্ডার একটি হচ্ছে আমাদের সম্মানিত শিক্ষক আর একটি হচ্ছে আমাদের যে শিক্ষার্থীরা এই দুই জায়গায় যে সম্পর্কের বিষয়টি এটি যতদিন না সুন্দর হচ্ছে শ্রদ্ধা হচ্ছে স্নেহ হচ্ছে ততদিন শিক্ষার পরিবেশ কোনোদিন সুন্দরভাবে ফিরে আসতে পারে না তাই আমরা আমাদের জায়গা থেকে আমাদের এই শিক্ষকদের এভাবে বাধ্য করে কোন একটি নিয়মতান্ত্রিক প্রক্রিয়া না গিয়ে বাধ্য করে পদত্যাগ করানোর যে প্রক্রিয়াটি এই প্রক্রিয়াটিকে আমরা কখনো সমর্থন জানাই না বরং আমাদের সম্মানিত অনেক শিক্ষককে বিভিন্নভাবে প্ররোচিত হয়ে অপমানিত বা অপদস্থ করার যে ট্রেন বা একটি প্রক্রিয়া আমরা দেখতে পাচ্ছি এটিকে আমরা অবশ্যই ঘৃণাভরী প্রত্যাখ্যান করি ধন্যবাদ